এই হলো আমাদের নতুন ব্রাইড অ্যান্ড গ্রুম। আজ আমাদের বন্ধু, স্কুলের বন্ধু, দুজনকারই, আমার আর দীপের দুজনকারই বন্ধু হয়, তার বিয়ে বাড়ি। গুড মর্নিং সবাইকে। আজ সাতাশে জানুয়ারি শনিবার। আজ আমাদের এই বন্ধুর বিয়ে। এখন গায়ে হলুদের পর্ব চলছে। সবাই সবাইকে গায়ে হলুদ মাখিয়ে পুরো ভর্তি করে দিয়েছে। এরা সবাই আমাদের বন্ধু সার্কেলের ওয়াইফরা সব। সব বন্ধুরা একদম খুশিতে নাচ করছে একদম। বিয়ের একটা রিচুয়াল, আর আমাদের আমরা যেহেতু বিবাহিত তাই দীপও এই কাজে একটা হাত লাগিয়েছে। আমাদের যে বন্ধুগুলো বিয়ে হয়ে গেছে তাদের সব ওয়াইফরাই এই রিচুয়ালস হাত লাগিয়েছে।
ব্যাস ব্যাস, কম কম তেল, কম কম তেল। হ্যাঁ, এখন অনেক লোক আছে।
ঘষে দে, ঘষে দে।
এখন এই আমাদের বন্ধুকে বসানো হয়েছে একটা জায়গায়, যেখানে ওকে হলুদ জল গায়ে ঢালা হবে। আর এই শীতকালে ওই ঠান্ডা জল ঢাললে যে কি হবে ওর অবস্থা। এখন ফটোশুটের জন্য সবাই ওই ফুল নিয়ে ওর গায়ে দিচ্ছে।
হাত যার পরিষ্কার আছে, ঠিক আছে?
স্টার্ট বলবে তারপরে এইরকম করে।
এই তোরা কেউ ছুটবি না, ও যখন বলবে ফুল ছুটতে তখন ছুটবি।
এখন গায়ে হলুদ শেষ, গায়ে হলুদ শেষ হওয়ার পর আমাদের খাওয়া দাওয়ার প্ল্যান, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি।
বাড়ি যাবো, পিউকে রেখে এসেছি, মা ওখানে খাইয়ে দেবে ওকে। তো গায়ে হলুদ আবার রাত্রে আসতে হবে, ওই জন্য এখন চলে যাবো তাড়াতাড়ি।
সন্ধ্যাবেলায় আমরা সবাই বরযাত্রী হিসাবে উপস্থিত, যেটা বিষ্ণুপুরের কাছেই, যেখানে বিয়ে হচ্ছে তার পাশে উদয়ন লজ আছে, সেখানেই হচ্ছে যে বিয়ের অনুষ্ঠানটা। আর এই হলো আমাদের বন্ধু কাম হবু বর। বিয়ের এই রিচুয়ালসে আমাদের যে বন্ধু আছে সবাই মিলে একসাথে এক হাতে যোগ দিয়েছি। আর কনে চলে এসছে।
চারদিকের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, লাইটের কাজ। আর বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। এখন দীপ আর আমি দুজনেই যাচ্ছি কিছু স্টার্টার খাওয়ার জন্য। এখানে এটা বানিয়েছিল ফিশ ফিঙ্গার, আর সবাই একদম স্টার্টার খেতেই ব্যস্ত।
এসে এইদিকে তাকাও, হ্যাঁ যেদিকে যেরকম তাকিয়েছিলে এই নিচের দিকে তাকাও, হ্যাঁ দিদিকে তাকাও হেসে।
আমার দুই বন্ধুর, মানে একজন ফ্রেন্ড আর একজন তার ওয়াইফ, পোস্ট weeding চলছে।
আর সিঁদুর ঢাকা দিলে প্রি weeding হয়ে যাবে।
এখনো পান খাওয়াটা বাকি, পানটা বাকি আছে।
লীলা লীলা বুফে বুফে।
হ্যাঁ, ইয়ে করে দিতে হবে। আলটিমেট আজকের মতো বিয়ে বাড়ি এখানেই শেষ। শেষে পানটা বাকি ছিল, পান খেয়ে বেজে গেছে অনেকটাই। আজকে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ এখন বাজছে। খুব সুন্দর সাজিয়েছিল। এটা সামনের ফ্রন্ট গেটটা ছিল। এখন এগারোটা বাজছে, এগারোটা কি বারোটা বাজতে চললো, বারোটা বাজছে বলে সবাই মোটামুটি চলেই গেছে, ফাঁকা হয়ে গেছে পুরো। এখন আমাদেরও বাড়ি যাওয়ার পালা।
আজকের মতো সবাইকে গুড নাইট, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।